ওম শান্তি। সবাই রিল্যাক্স হয়ে বসুন। নিজের শরীরকে একদম হালকা করে দিন, একদম কমফোর্টেবল হয়ে বসুন। এবার এক গভীর নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন। আবারও একবার গভীর নিঃশ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। অনুভব করুন আমার শরীর এখন রিল্যাক্স হয়ে গেছে। এখন ধীরে ধীরে নিজের মনের সংকল্পকে দেখার চেষ্টা করুন। অবজার্ভ করুন। যখন আমি আমার মনের সংকল্পকে দেখি, ঠিক তখনই আমার মনের সকল সংকল্প স্লো হয়ে যায়। ফিল হয় যেন মনে কোনো সংকল্পই নেই। আমার মন শান্ত হয়ে যাচ্ছে। এখন এক শক্তিশালী সংকল্প করব। আমি এই শরীরের চালিকা শক্তি আমি দিব্য, আমি এক চৈতন্য শক্তি, আমি এক আত্মা। নিজেকে দেখার চেষ্টা করুন। দুই ভ্রুকুটির মাঝে মস্তক সিংহাসনে বিরাজমান উজ্জ্বল তারা। ভিজুয়ালাইজ করুন নিজেকে এক পয়েন্ট অফ লাইট রূপে। আমি শক্তি, এই শরীরের চালিকা শক্তি আমি। এই শরীরের প্রতিটি কর্মেন্দ্রিয়ের মালিক আমি আত্মা। আমি আত্মা রাজা। আর আমার এই মন আমার মন্ত্রী। তাই এই মন মন্ত্রীকে কন্ট্রোলে রাখার শক্তি আমার আছে। আমি অতি সহজেই আমার মন মন্ত্রীকে যে কোনো কিছুতে একাগ্র করতে পারি।
আমি এক শক্তিশালী আত্মা। আমি নিরাকার পরমাত্মার সন্তান। ভিজুয়ালাইজ করুন যেমন আমি আত্মা একটি পয়েন্ট অফ লাইট, ঠিক একই রকম আমার পিতা পরমাত্মাও এক ঊর্জা, তিনিও বিন্দুস্বরূপ পরমাত্মা, সর্বশক্তিবান। নিজের সমস্ত চেতনা বাবার ওপর একাগ্র করুন। বুদ্ধিরূপী নেত্রের সামনে বিন্দুস্বরূপ বাবার চিত্রকে নিয়ে আসুন। দেখতে থাকুন বাবাকে, বাবার বিন্দু স্বরূপকে। আমি আত্মা এই চোখ দ্বারা বিন্দু স্বরূপ পিতাকে দেখছি। বাবার ওপর মনকে একাগ্র রেখে সংকল্প করুন, আমি এক শান্ত স্বরূপ আত্মা।
এখন এই সংকল্পে নিজেকে স্থির হতে দিন, নিজেকে আত্মা স্বরূপে স্থির করে নিন। অনুভব করুন নিজের মধ্যে থাকা সেই অসীম শক্তিকে। আমি শান্ত স্বরূপ আত্মা। এবার আরও একটি সংকল্প করুন। আমি শক্তিশালী আত্মা। পরমাত্মা আমাকে তার সকল শক্তির দ্বারা ভরপুর করছে। আমি মাস্টার সর্বশক্তিবান আত্মা। আমার মন এখন একাগ্র হয়ে গেছে। নিজের পিতার ওপর স্থির হয়ে গেছে। আমার প্রিয় পিতা তার সর্বশক্তির কিরণ আমার মধ্যে সঞ্চারিত করছে।
আমি আত্মা পিতার থেকে প্রাপ্ত এই দিব্য কিরণ দ্বারা নিজেকে ভরপুর অনুভব করছি। আমি নিজেকে অতি শক্তিশালী অনুভব করছি। এখন আমি যা চাই তাই করতে পারব, কেননা স্বয়ং ভগবান আমার সাথে। পরমাত্মার শক্তির দ্বারা করা সকল কার্য, যেমন পড়াশোনা, অফিসের কোনো কাজ বা অন্য যে কোনো কাজ হোক না কেন, তা সফল হবারই আছে। আমি সফলতার তারা। আমি আমার মনের একাগ্রতার শক্তি দ্বারা সকল কার্যে সফলতাকে প্রাপ্ত করে থাকি। বাইরে যতই ডিস্ট্রাকশন থাকুক না কেন, আমি জানি আমি আমার মনের মালিক, আর তাই আমি আমার লক্ষ্যকে সামনে রেখে সকল কার্য করে থাকি।
আমার সকল ভালো কর্মে পরমাত্মা আমার সাথে আছে। সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার। এখন আমি পরমাত্মার শক্তির দ্বারা ভরপুর। এখন আর আমার মনে কোনো দুশ্চিন্তা নেই, কোনো কিছুকে নিয়েই কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। কেননা আমি জানি আমার প্রত্যেকটি কার্য সফল হয়েই আছে। আমি এই পজিটিভ ভাইব্রেশনের দ্বারা আমার কাজ শুরু করছি। ওম শান্তি।